মাছ পাওয়া যায় তো তিস্তার?
হ্যাঁ, বোরলি মাছ পাওয়া যায়। আর সব থেকে পছন্দ, যেহেতু বাঙালি আমি, সব থেকে পছন্দ হলো বোরলি মাছ।
আচ্ছা আচ্ছা, মাছ ধরছেন তাহলে?
আর ধরছি তো ঠিকই, দেখি এখন কি পাবো কি না পাবো জানি না।
মানে যা মানে সবে শুরু করেছেন।
সবে শুরু করেছি, বেশিক্ষণ হয়নি এসছি।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার।
জল বেড়েছে তিস্তা নদীতে, তাই ঝাঁকি জাল দিয়ে বোরলি মাছ ধরতে ব্যস্ত কিছু যুবক। তবে তারা কি বোরলি মাছ আদৌ পাবেন? কেননা সিকিমের ধসের ফলে নষ্ট হয়ে গিয়েছে তিস্তার বোরলি মাছ, কিন্তু বর্তমানে আবার বোরলি মাছের উৎপত্তি হয়েছে এমনটা মনে করছেন বোরলি প্রেমী মানুষরা। এদিন হলদিবাড়ির বেশ কয়েকজন যুবক ঝাঁকি জাল দিয়ে বোরলি মাছ ধরতে নেমে পড়েছেন তিস্তা নদীতে। সুদীপ্ত সরকার নামে এক যুবক বলেন, বাজার থেকে বোরলি মাছ অনেক কিনে খাই, কিন্তু নিজের হাতে তিস্তা নদী থেকে ধরে খাওয়াটা আলাদা স্বাদ এবং আলাদা আনন্দ রয়েছে। তাই ছুটির দিনে তিস্তা নদীতে মাছ ধরতে চলে এসেছি। জানি না কতটা মাছ ধরতে পারবো, তবে যতটুকুনি পাই না কেন তার তৃপ্ততাই আলাদা।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমি তো হলদিবাড়ি থেকে এসেছি, কাশিয়াবাড়ি থেকে।
কি কাশিয়াবাদে কি করতে এসেছেন?
আজকে রবিবার ছুটির দিন, ভাবছি তিস্তাতে গিয়ে একটু দেখি। সবাই তো আনাগোনা করে যে এ মাছ পাওয়া যায়, ও মাছ পাওয়া যায়, আজকে বোরলি মাছ পাওয়া যায়।
বোরলি মাছ পাওয়া যায় তো তিস্তার?
আর সব থেকে পছন্দ, যেহেতু বাঙালি আমি, সব থেকে পছন্দ হলো বোরলি মাছ।
আচ্ছা আচ্ছা, মাছ ধরছেন তাহলে?
আর ধরছি তো ঠিকই, দেখি এখন কি পাবো কি না পাবো জানি না।
মানে যা মানে সবে শুরু করেছেন।
সবে শুরু করেছি, বেশিক্ষণ হয়নি এসছি এখানে। তো আমার ভাই আছে এখানে।
আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে মাছ পাওয়া যাবে?
হ্যাঁ দেখি এখন, আজকে তো জল বেড়েছে, এখন বলতে পারছি না কি কতদূর কি আছে, যেহেতু অভিজ্ঞতা নেই, সেরকম এক্সপিরিয়েন্স নেই।
মাছ পাওয়া যাবে?
আর আমার ভাই এখানকার নাগরিক, তার থেকে ভালো তো ভাই বলতে পারবে।
বলছিলাম, আচ্ছা বলছিলাম এই যে তিস্তার একটা মাছের যে স্বাদ, সেটা কি কখনো পেয়েছেন?
অবশ্যই পেয়েছি, পেয়েছি বলেই আজকে নতুন করে আবার আসছি। ভাবান চিন্তা করে যে নেই দেখি, গিয়ে দেখি। বাজারে তো অনেক কিনে খাই, কিন্তু নিজে হাতে ধরা বোরালি মাছ নিজের তিস্তার নদীর, সেটা তো অবিশ্বাস্য একটা ভাবার ব্যাপার না।
যে মাছ, আচ্ছা আচ্ছা,
নিজে ধরে খাওয়াটা উপভোগের ব্যাপার থাকে।
এটা আলাদা একটা উপভোগের ব্যাপার, তাই তো?
টাকা পয়সা তো বাজার থেকে কিনতেই পারি, কিন্তু নিজে হাতে ধরে খাওয়াটা এটি তো একটা আনন্দের বিষয়।
আচ্ছা আচ্ছা, সেটাই, সের জন্য বেরিয়েছেন আজকে মাছ ধরতে, তাই তো?
হ্যাঁ একদম।
হ্যাঁ, কি নাম দাদা আপনার?
আমার নাম সুদীপ্ত সরকার।
হ্যাঁ, কি করেন প্রফেশনালি?
আমি প্রফেশনালি তো এমনি এসি ফ্রিজের কাজ করি, কোনো কোম্পানির আন্ডারে আছি।
আচ্ছা, অনেক।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।